হ্যালো ভিউয়ার্স, আমি আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাই এখন সন্ধ্যে থেকে স্টার্ট করলাম। আমি তো সকালে রবীন্দ্র জয়ন্তী উৎসবটা আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছি। পুরো দুটো ভিডিও একসাথে দিতে গেলে তো অনেক বড় হয়ে যেত, সেই জন্য আমি দুটো ভাগ করে দিয়েছি। সকালে পিসিমণির সেন্টারে হয়েছিল রবীন্দ্র জয়ন্তী উৎসব, আর এখন এটি পিসিমণিদের বাড়িতে হচ্ছে। এখানে সবাই নিজের মতো করে গান আবৃত্তি করছে, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের দিনটা আমরা যেভাবেই পালন করি না কেন বেশ ভালোই আনন্দ করে পার হয়, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান তো আমাদের বাঙালিদের জীবনে কম কিছু নেই। ওনার কাছ থেকে অনেক কিছু আমরা শিখেছি, ওনার কাছ থেকে অনেক কিছু পেয়েওছি। তাই আজকের দিনটাকে এই স্মৃতি করে রাখার জন্য মানে আমরা এই ছোট্ট একটু প্রয়াস করেছি। আপনারাও পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কবিগুরুর প্রত্যেকটা গান, প্রত্যেকটা কবিতা একদম মন ছুঁয়ে যাওয়ার মতো।
এবার কবি রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট আবৃত্তি করে শোনাবে আমাদের খুদে শিল্পী দ্রুহিন গাতাই।
চলো চলো চলো, শুরু করো শুরু করো।
বলো নমস্কার।
নমস্কার, আমি দুহিন গাতাই।
আমি দ্রুহিন গাতাই।
আর লেখা জুলাই রবীন্দ্রনাথ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, হৃদয় ভরে গান, আকাশ বাতাসে রবি ঠাকুরের গান। রবি ঠাকুরের গান শুনে ভাই রবি ঠাকুরের ছবি, ঘরে এবং ঘরের বাইরে একলা ছবি, কাঁদি ফুল কুড়োতে কুড়োতে জড়িয়ে যাবি মালায়, একদম ঝুম্পা ঠাকুরের জ্বালায়।
বাহ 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 বাহ।
মালাটা দারুণ হয়েছে।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রপটে পুষ্পদান করবেন খুদে শিল্পী রুহিন গাতাই ও সুনন্দা মাঝি।
দেই।
দাও, এবারে দাও।
দাও দাও অল্প করে,
দাও, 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 দাও।
একটি করে।
হ্যাঁ,
দুটো তিনটে করে দে, একজন একজন করে দে।
এখানে
নম নম করো। আমাদের মামু একটু ট্রেনিং আছে সব জায়গায়।
হয়েছে, আর না, প্রণাম কর, নম নম কর।
আমি
আর দে দে দে, হ্যাঁ দে থাক,
না, সবাই দিবে একটা একটু করে।
নম নম কর, তারপরে সবাই দেবো, ব্যাস হবে। আর না, এবার আরো সবার জন্য রাখ বেটা।
পারবো যাচ্ছে রে।
তুমি তো বললে ভালো দিন থাকবে, তিনবার দিল।
আজ বাবুকে নিয়ে গেলে ভালো হতো বলছিলে।
হ্যাঁ,
আমি বলি বাবুদের স্কুল আছে।
কোন জায়গায়?
সেন্টারে।
আজ বাবুকে দারুণ লাগছে। বাবু পার্টি ফাটি হবে নাকি আজকে?
ও বুলটিতে গিয়েছিল নাকি ভিডিও করে?
ওর হারমোনিয়াম বাজাবে।
লন্ডা বাজার।
ও সুমন দাকেও চাই, ও একা বাজাবে না।
সবাই
আমি তাই অবন্তিকাকে বলে দেবো, আমি অবন্তিকাকে বলে দেবো।
না, একদম।
হুম।
হ্যাঁ, বাড়ছে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
সেন্টার ছিলে গেলে ওরা কি প্রশ্ন?
কোন কবিতা? কবি সত্যিই বলেছেন, বছর শতবর্ষ পরে, শত আলোক বর্ষ পরে এই কবির কবিতা পাঠ করে সবাই হবে খুশি। সত্যি কবির এই উক্তি, কবির এই বাণী আজ প্রতিটি অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে। আজ শতবর্ষ পরেও আমরা সেই রবি ঠাকুরের কবিতা পাঠ করে যাচ্ছি। এখন কবিতা পাঠ করে শোনাবেন ঝর্ণাদি ও সময়িতা।
নমস্কার। নির্ঝরে স্বপ্নমঙ্গল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
ইস, আমি এটাই
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর,
ওই গাড়িটা আমি পারি না, এটা উপরে খোলা আছে, কি করে খেলবি?
কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ।
ওই গাড়িটা উপরে খোলা আছে রে, কি করে খেলবি?
জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি,
ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে,
ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোধে।
রোষে। হেতায় হোতায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়া বাইরে।
বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার, কেন রে বিধাতা পাষাণ হেন চারিদিকে তার বাঁধন কেন?
ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন।
আর হাত দিও না।
লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর।
মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ।
উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর?
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া।
কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি।
এক জায়গায় বসে থাক থাক থাক, কেন?
শিকড় হইতে শিকড়ে ছুটিব, ভূদর হইতে ভূদরে লুটিব।
হেসে খলখল গেয়ে কলকল তালে তালে দিব তালি।
এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ আছে ভোর।
কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান।
ওরে চারিদিকে মোর এ কি কারা ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর।
ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
হাততালি দাও সবাই।
শেষটা বলে দিতে
আমি বলি আরো আছে মনে হয়, কথা উল্টাইছে।
না না, আমি আর একটা কবিতা বার করি। রঙে পান্না হলো সবুজ, চুনি উঠলো রাঙা হয়ে। আমি চোখ মেললাম আকাশে, জ্বলে উঠলো আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটের বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বগানী জপ করছে নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি।
বাবু ফোনটা নিয়ে পরে বাইরে চলে যাবো।
ওদিকে স্বয়ং, ওদিকে অসীম, যিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি।
তুমি বন্ধ করে দাও না ভিডিওটা।
সেই আমির গহনে আলো আঁধারে ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখন ফুটে হলো হ্যাঁ মায়ার মন্ত্রে রেখার রঙে সুখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত, আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলেছেন গুরুচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসবে, আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগর পর্বতে, মর্তালোকের মহাকালে নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ, মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লিপে দেবে অনন্ত রাত্রের কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস, শক্তির কম্পন জ্বলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো, বীণাহীন সবাই যন্ত্রের আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে, ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিতত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূর দূরান্তে অনন্ত অসংখ্য লোক লোকান্তরে এই বাণী ধ্বনিত হবে না কোনোখানে, তুমি সুন্দর আমি ভালোবাসি। বিধাতাকে আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে, প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি। নমস্কার।
জন্মদিন উপলক্ষে আমার একটি ক্ষুদ্র প্রয়াস, বহুদিন পর প্রচেষ্টা করলাম, ভুল ত্রুটি মার্জনীয়। নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় ওথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার।
লাইট বটে লাইট লাইট।
কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাতের কর, মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আঁধার কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা।
কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে মোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
সময়টা।
এই রবীন্দ্রসঙ্গীত গানগুলো বেশ ভালো লাগছিল শুনতে, কিন্তু আমি আপনাদের সাথে গানগুলো শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট চলে আসছে তাই।
6 মাসের
এ কি মিষ্টি না?
কোম্পানি এক বছর।
Thank you.
Catering কেমন আছে?
ভালো।
Thank you, দারুণ টেস্টি।
বাবু কেমন? ভালো?
যা তুমি
ছাদে কি সুন্দর ঠান্ডা হাওয়া।
এই কেমন লাগলো দেখি ছবি তোলা।
হ্যাঁ, দাদা কত কিছু আয়োজন করেছে।
ও
কাকিমা কোন তলে থাকে কে জানে, ও বলছে লাইফে।
ও ভিডিওটা দেখছিল না, ওই জন্য লক্ষ্য করেনি।
ওই জন্য আমার নেটটা শেষ হয়ে গেছে।
এ আবার thank you.
একবার thank you বলে দুবার।
দুবার বলতে নাই, হ্যাঁ দুটো জিনিস দিল না, ওই জন্য দুবার।
আনছ আনছ মালপো খা, একটা খেয়ে দে।
না খাই না, না খাই না, লাড্ডু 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 খাবে।
না খাই না,
আমাদের আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কত কিছুর আয়োজন।
না না না।
আর এখন এখানে ঘুগনিও চলে এসছে। আমরা সবাই এখন এখানে একটু খাওয়া দাওয়া করলাম। আর আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অন্য আরেকটা নেক্সট ভিডিওয়। আজকের মতো বাই বাই।